সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে আগডাঙ্গা পরীক্ষামূলক এই আগডাঙ্গা আমি বস্তায় চাষ করেছিলাম নিজের বাড়িতে। তো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই আগডাঙ্গাটি কত মোটা হয়েছে আর কত বড় হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আপনারা লক্ষ্য করলে নিচ দিকে দেখতে পারবেন আমি বস্তার ভিতরে এই আগডাঙ্গার কয়েকটি বীজ দিয়েছিলাম, যার থেকে কয়েকটি আগডাঙ্গা হয়। আর আমি পরীক্ষামূলক রেখে দিয়েছি যে এই আগডাঙ্গাটি কত বড় হয় এবং কত বড়তে ফুল আসে, আর এই ফুল থেকে আমি কি বীজ করতে পারি কিনা। তো ভিউয়ার্স, দেখতে পারবেন যে আগডাঙ্গা দেখতে দেখতে আমার প্রায় 7 ফিটের উপরে লম্বা হয়ে গেছে। তবুও কিন্তু আমার আগডাঙ্গা গাছে একটুও ফুলও ফুটেনি বা এই আগডাঙ্গার গোড়ার দিকে যে ফেফড়া হওয়া বা নষ্ট হওয়া কোনো সম্ভাবনা নেই। আমি এই আগডাঙ্গা তুলে রান্না করে খেয়ে পরীক্ষা করে দেখেছি। তো ভিউয়ার্স, এই আগডাঙ্গা বলতে অনেক বড় আর অনেক লম্বা হয়ে থাকে, তবুও এই গাছে ফুল আসে না। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সম্পূর্ণটাই লাইভ দেখাচ্ছি আপনাদেরকে, অনেক মোটা হয়ে গেছে, 7 ফিট পর্যন্ত লম্বা হয়ে গেছে। তো আমি যদি আরো কিছুদিন রেখে দিই তাহলে এই গাছটি আরো মোটা হবে এবং আরো একটু লম্বা হবে। তাই আপনারা এই আগডাঙ্গার বীজ রোপণ করে চাষাবাদ করতে পারেন নিঃসন্দেহে। আপনারা নিঃসন্দেহে এই আগডাঙ্গাটি বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে পারেন। পরীক্ষামূলক ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমরা যদি বাণিজ্যিকভাবে এই আগডাঙ্গা চাষ করে থাকি তাহলে পার পিস আগডাঙ্গা কমপক্ষে 20 টাকা হলেও বিক্রি করা যাবে। এতে করে কৃষকরা অনেক লাভবান হতে পারবেন। যদি কোনো কৃষক ভাই এই আগডাঙ্গা চাষ করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এই আগডাঙ্গাটা।